এখানে যেটা আমি বলছি সেটা হচ্ছে, যারা ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান হিসেবে মানতে রাজি নয়, যারা বলে যে ইসলাম ধর্ম শুধু এটা মসজিদ মাদ্রাসার কাজ, ও আজান দিবে, সালাত আদায় করবে, কোরআন খতম দিবে, হজ মৌসুমে হজ করবে, উমরার মৌসুমে উমরা করবে, জুমার দিনে সালাত আদায়, এটাই হলো ধর্ম। অধিকাংশ সেকুলার রাষ্ট্রের সেকুলার নেতাদের এই আকীদা, তারা বলেই দেয় যে ইসলাম এটা রাজনীতি, অর্থনীতি, সমাজনীতিতে আসবে না। তাহলে এই নেতাদের অবস্থা কি? এক নেতা তো বলেই ফেলেছে যে আমরা শরিয়া আইন আইনে বিশ্বাসী না, ওটা তো বলেই ফেলেছে। তখন আমি এই বক্তব্য শোনার পরে চিন্তা করলাম, সর্বনাশ, এদেশের আলেম ওলামা অন্ধের দেশে চশমা বিক্রি করতে নেমেছে। ওর বংশ নেতা, ওর ওর বংশ মুসলমান, মুসলমানের ঘরের সন্তান, কিন্তু নাস্তিকের মতো কথা বলছে। আল্লাহ এইসব নেতাদেরকে হেদায়েত দান করুন। তার মানে ইসলাম বুঝতে পারেনি। ইসলাম মানে বুঝেছে হজ মৌসুম হজ করার, জুমার দিনে সালাত আদায় করা, তসবি দানা তসবি টিপা। জি না, ইসলামকে আপনি পরিপূর্ণভাবে মেনে নিতে হবে। আপনি যার বিধানে সালাত আদায় করবেন ওর বিধানে আপনাকে ভাত খেতে হবে, ওর বিধানে পানি পান করতে হবে। যার বিধানে হজ করবেন ওর বিধানে অর্থনীতি চালাতে হবে। যার বিধানে আপনি কোরআন মাজিদ পড়বেন ওই তার বিধানে আপনাকে রাজনীতি করতে হবে। এটাই হচ্ছে ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে কঠিনভাবে বলছেন, ওয়ায়াকুলুনা নু'মিনু বিবা'দি ওয়া নাকফুরু বিবা'দ। সূরা নিসার একশো একান্ন আয়াত। আল্লাহ বলছেন, যারা বলে যে আমরা ইসলামের কিছু মানব আর কিছু বাদ দিব, আমরা কিছু মানব কিছু বাদ দিব, আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, ওরাই হচ্ছে অরিজিনাল কাফের। ওরা কি কাফের? অরিজিনাল কাফের, হাক্কা, একেবারে খাঁটি কাফের, যারা ইসলামকে অর্ধেক মানে অর্ধেক মানে না, সালাতে মানে অর্থনীতিতে মানে না। আজকে সমাজ সংস্কার আপনি কি দিয়ে করবেন? সমাজটা কি দিয়ে? শিক্ষা ব্যবস্থা সমাজে আছে, আছে না? আছে। অর্থনৈতিক ব্যবস্থা সমাজে নাই? নেতৃত্বের ব্যবস্থা সমাজে আছে।